১৯৮৮ সালে মাত্র ৮ বছর বয়সে ঢাকায় আসেন মোহাম্মদ মহিউদ্দিন। লেখাপড়ার উদ্দেশ্যে মামার বাসায় এসেছিলেন, কিন্তু লেখাপড়াটাই বেশি দূর করা হয়নি তার। মামার দোকানেই চাকরি করেছেন কিছুদিন। মামার সাথে বনিবনা হয়নি তার। মহিউদ্দিন চেয়েছিলেন নিজেই কিছু একটা করতে। ঠিকাদারি কাজ করেছিলেন কিছুদিন, সেটাও তার ভালো লাগেনি। পরে চিন্তা করলেন কি করা যায়। নিজেই একটি গাড়ি কিনে ফেললেন ৪৫হাজার টাকা দিয়ে। শুরু করলেন স্ট্রিট ফুড ব্যবসা। এখন তার তিনটি গাড়ি, তিনটি ব্রাঞ্চ। তার দোকানের নাম সিঙ্গাপুর, প্রধান শাখা মোহাম্মদপুর। আজ মহিউদ্দিনকে পাওয়া গেল আগারগাঁও শাখায়।
আমার উচিলে আরো ৫টা লোক খাটতে আসছে বা ৫টা লোকের জীবন জীবিকা চলতে আসছে। ওই হিসাব করে আর দেখতে আসছি যে খাবারের বিজনেসটা খারাপ না, কারণ খাবার যদি মানুষের ভালো খাওয়ান যায় বা ভালো জিনিস পরিষ্কার রাখা যায়, তাহলে দেখা গেল যে কাস্টমার আজকাল মানুষের টাকা দিয়ে চায় না। খাবার মানত হলো যে খাবারটা যে ক্লিয়ারভাবে বা খাবারটা সুন্দরভাবে পায়নি। খাবারের ভিতরে আমার যে খাবারটা আমি আশা করি যে মানুষ খাইলে একদিন, আজকে যদি খায় কালকে আবার আসতে হবে। খাবারের মানে আমার চেহারা দেখে আসবে না বা আমার গাড়ির গেট আপ দেখে আসবে না, খাবারের মানে আসতে হবে।
একটি ব্রাঞ্চে ৪ থেকে ৫ জন কর্মী কাজ করে। দক্ষ হাতে খাবারগুলো রান্না করে তারা। Shawarma, burger, sub sandwich, love burger, momo, nachos, pasta, pizza, চটপটি, রাজকাচুরি, চুরমু সহ বিভিন্ন খাবার পাওয়া যায় তার ফুড কার্টে।
আমাদের দোকানের নাম হচ্ছে open source live pizza and Singapore burger. আমাদের আরো দুইটা ব্রাঞ্চ আছে ওইখানে, এই জন্য 3 নাম্বার ব্রাঞ্চ লেখা। যেমন মোহাম্মদপুর টাউন হলে আমাদের দুইটা ব্রাঞ্চ। চিকেন চিজ pizza, তারপর হলো meatball pizza, sausage carnival pizza, Mexican pizza, open source live special pizza, তারপর হলো আপনার নাগা pizza, পেপারনি স্পেশাল pizza, তারপর আপনার আছে Italian sweet pizza, Japanese barbecue আছে, চিকেন বারবিকিউ আছে আমাদের, সসেজ কার্নিভাল, পেপারনি স্পেশাল, তারপর ওপেন সোর্স আমাদের দোকানে স্পেশাল, ওটা এগুলা অ্যাভেলেবেল ভালো চলে। যেমন জাপানিজ বারবিকিউ 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 200 টাকা থেকে শুরু। যেমন 200 টাকা হলো 8 ইঞ্চি চিকেন চিজ pizza, 250 টাকা হলো চিকেন বারবিকিউ pizza, তারপর আপনার 290 টাকা হলো আমাদের দোকানে যেটা স্পেশাল pizza. পেপারনি আছে 8 ইঞ্চি 320 টাকা, ওইখান থেকে যেমন 800 টাকা পর্যন্ত আছে। 200 টাকা থেকে আমাদের pizza 800 টাকা পর্যন্ত আছে। pizza 15-20টা অ্যাভেলেবেল, 20-22টা, যেদিন ভালো যায় দিন 25টা এরকম। আর অ্যাভেলেবেল মনে করেন যে 15টার ভিতরে থাকে। pizza টা আমরা চ্যালেঞ্জ করে পেয়েছি, যেমন ভালো হলে টাকা দিবেন, ভালো না হলে টাকা দেওয়া লাগবে না। মিনি বার্গার 60 টাকা, সাব স্যান্ডউইচ হলো 100 টাকা, বিগ বার্গার আছে 110 টাকা, তারপর মিট বক্স আছে 100 টাকা করে, তারপর মোমো আছে 120 টাকা। মোমো যেমন ডেলি অ্যাভেলেবেল যায় হলো 20টা 25টা, আর যেদিন শুক্র শনি একটু ভালো হয় ওই দিন 30টা 40টা অ্যাভেলেবেল এরকম। আমাদেরকে বিকাল 4টার পর থেকে বসি আমরা, যেমন রাত্রে 11:30 12টা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি। এখানে বেচা কিনা হয়েছে ভাই 2 থেকে 1.5 ঘন্টা, 1-1.5 থেকে 2 ঘন্টা। যেমন 7টার পর থেকে টুকটাক ভালো হয়, 9টা পর্যন্ত অ্যাভেলেবেল। যেমন আমাদের এখানে ধরেন 6 জনের মতো কাজ করি আমরা, আর আমাদের অন্য ব্রাঞ্চ যেটা আছে ওটাতে 7-8 জন অ্যাভেলেবেল, কোনোদিন 7 জন কোনোদিন 8 জন। আমি এখানে মোমো, বার্গার, মিট বক্স, তারপর হলো pizza, এই সমস্ত আইটেম আমি বানাই। যেমন আরও লোক আছে যাদের এক একজনের এক একটা ডিপার্টমেন্ট, যেমন আমি তিনটাতেই সবসময় দাঁড়াই না, আমি pizza তে অ্যাভেলেবেল দাঁড়াই। তো এই লোক কম থাকলে ওই দিন আমি সবগুলাতে যাওয়া আসা হয় আমার। যেমন আজকে লোক একটু কম, এই জন্য সবগুলাতে যাইতে হয়। আজকে লোক আসে না দুইজন, আজকে চারজনে করতেছি, দুইজনই আসে না, এই জন্য একটু পেড়া খাইতে হচ্ছে। এখানে ভাইয়া নতুন কাস্টমার শুক্র শনি হয়, আর এমনি ডেলি রেগুলার কাস্টমারই বেশি হয়। শুক্র শনি যেহেতু সবাই ঘুরতে আসে, এই জন্য একটু নতুন লোকটা দেখা যায়।
ভবিষ্যৎ পরিকল্পনা আরো উন্নতির দিকে যাওয়ার, বা যদি আল্লাহ পাক আমারে ক্ষমতা দেয় তাহলে কোনো বড় একটা মল লওয়ার বা বড় একটা জায়গা নেওয়ার, বাকিটা মালিকের ইচ্ছা, যদি সম্ভব হয়, যদি মালিক করে তা নিব।
মহিউদ্দিনের মতো আত্মনির্ভরশীল উদ্যোক্তারাই আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের মতামত জানাতে পারেন আমাদের স্ক্রিনে দেয়া নাম্বারে। ফেসবুকে, ইউটিউবে আমাদের সাথে যুক্ত থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।